সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের রেসিপিটি খুবই অসাধারণ একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
তাহলে আমার ভিডিওটি দেখতে থাকো।
এখানে একটি মিডিয়াম সাইজের আলু আর একটি গাজর কুচি করে নিয়েছি। এগুলোকে আমি এখন সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। আমি এখানে কোকোলা লুডুস নিয়েছি, তোমরা চাইলে অন্য লুডুসও নিতে পারো, তবে এই লুডুসটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এখানে আমি সম্পূর্ণ লুডুসটা নিব না, অর্ধেকের একটু বেশিটা নিয়েছি। আর এখানে 5টি মশলার প্যাকেট রয়েছে। আলু আর গাজরটা 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি লুডুসটা দিয়ে দিচ্ছি। নুডুস দেওয়ার পরে 5 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু নুডুসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি একটু কালার হওয়ার জন্য এখানে হলুদ দিয়েছি, হলুদের গুঁড়ো। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপরে একই পাত্রের ভিতরে আমি রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর ভিতরে এখন আমি চিংড়ি মাছ দিয়ে তারপরে 5 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব। তোমরা যারা এভাবে মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কাছে কেমন লাগে সেটাও জানিও। এরপরে চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব।
এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচগুলোকে কিন্তু আমি কেটে নিয়েছি, সম্পূর্ণভাবে কাটিনি, মুখের কাছ থেকে আমি কেটে নিয়েছি। আর কাঁচামরিচটা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। এভাবে নুডলস রান্না করে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এরপরে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটাকে আমি হালকা ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমেই তোমরা লবণটা অনেক বেশি দিবে না, কারণ এর ভিতরে মশলা দেওয়া হবে, সেজন্য কিন্তু লবণটা একটু কমিয়ে দিতে হবে। তোমরা যারা এভাবে cingri mas diye nudus ranna করনি তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখো, এটা কিন্তু খুবই টেস্টি হয়ে থাকে। এরপর আমি এখানে দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে ভালোভাবে ভেজে নিতে হবে।
এভাবে ভেঙে দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। এই নুডলসটা রান্না করা কিন্তু খুবই সহজ। এরপর আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 প্যাকেট মশলা নিয়েছি, আর সাথে নিয়েছি আমি ম্যাগি মশলা। তোমাদের হাতের কাছে যদি ম্যাগি মশলাটা থাকে তাহলে দেওয়ার চেষ্টা করবে, তাহলে নুডলসটা খেতে আরও বেশি টেস্টি হবে। ডিমটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ভেজে নেওয়া না হলে কিন্তু ডিমের একটি গন্ধ আসবে। এরপর আমি সেদ্ধ করা নুডলস আর গাজর আলুগুলোকে দিয়ে এখন ভালোভাবে ভেজে নিব।
এখন আমি নুডলসটাকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। নুডলসটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এর উপর থেকে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এখন আমি একটু নেড়ে চেড়ে ধনে পাতাটাকে মিক্স করে নিব। আমার নুডলসটা রান্না করা হয়ে গেছে। এখন একটি বাটির ভিতরে আমি সার্ভ করে নিচ্ছি। তোমরা যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব সময় নিজের প্রতি খেয়াল রাখবে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।